আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? অনেক দিন পরে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে। সবার অনেক কমপ্লেইন, অনেক অভিযোগ, কেন আমি কন্টিনিউ ব্লগ আপলোড করি না, কি হলো আমার? আসলে এটা অনেক পুরনো একটি কথা, অনেক আপু ভাইয়াদের এই কোশ্চেনের আনসার আমাকে করতে হয় প্রতিনিয়ত। তো কি আর বলবো, আসলে ব্যক্তি জীবনে একটু বেশি ব্যস্ততা, যার জন্য আমার এই শখের জায়গাটায় শখের কাজগুলোকে শেয়ার করা হয়ে উঠছে না। তো ফাইনালি আজকে ঘুম থেকে ওঠার পরে আমি আমার হাতের কাজগুলো কিন্তু একে একে সব সেরে নিয়েছি। আর এখন ছোট মেয়ে ঘুম থেকে উঠলো, আপনারা দেখতে পেলেন। ওকে এখন আমি এই পর্যায়ে ফ্রেশ করে দিয়ে ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, সাথে দিব পাউরুটি। তো নাস্তাটা সারিয়ে আমি আমার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করে নিব। ঈদ চলে আসলো সামনে, অনেক গুছানো গাছানোর ব্যাপার আছে। তারপরে হচ্ছে এবার যেহেতু কোরবানির ঈদ সামনে, অনেক কাজকর্ম আছে। চেষ্টা করি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও বানিয়ে শেয়ার করার। তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেন এখন থেকে অনেক বেশি চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করার। তো যাই হোক, এই যে আমি কিন্তু পাউরুটিটা ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আমার ছোটো মেয়ে নাস্তা করবে, সাথে আমিও একটু নাস্তা করব। আমিও যদিও খেয়েছি সকালবেলা, কিন্তু এখন কাজকর্ম রান্নাবান্না সব কিছু সেরে ভাবলাম একটু হালকা পাতলা নাস্তা খাওয়া যায়। তো যে চিন্তা সেই কাজ, ছোটো মেয়ের সাথে আমি একটু খেয়ে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কে ঢাকা ঈদ করছেন, কে কে ঢাকার বাহির ঈদ করছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু ঢাকাতেই আছি আর ঢাকাতেই ঈদ করব, যেহেতু এখানে আমার মায়ের বাসা, তারপরে শ্বশুরবাড়ি এখানে, সব কিছু মিলিয়ে আমার ঢাকাতেই থাকা হয়। তবে আমার ছোট বোন, সে আবার ওর শ্বশুরবাড়ি বগুড়াতে, ওখানে গিয়েছে ঈদ করার জন্য। তো মনটা একটু খারাপ, আজকেই ও গিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই রেকর্ডিং ক্লিপটা ছিল আমার কয়েকদিন আগের, আমার মায়ের বাসায় বিভিন্ন ভর্তা ভাত করা হয়েছিল। তো সেটার আপনাদের সাথে আসলে আমি তো রেগুলারিটি মেনটেনই করতে পারছিলাম না, যার জন্য এই ক্লিপ অংশটুকু শেয়ার করা হয়নি। তো শেয়ার করে দিলাম আজকে। মাটির পাত্রে বিভিন্ন স্বাদের বাহারি ভর্তা, ভাজি, মাছ ভাজা, গোস্ত ছিল, ডাল ছিল, সব কিছু মিলিয়ে একটা মজাদার খাবারের পরিবেশ। সো সব কিছু রেডি করেছে আমার ইমিডিয়েট ভাইয়ের ওয়াইফ। কেমন হলো খাবারের লুকগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু প্রত্যেকটা খাবারই টাচ করেছিলাম, ভর্তা, ভাজি, মাছ সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি অসাধারণ লেগেছে। তো আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে আলিশা ব্লগ থেকে দেখছেন, সবার জন্য অবিরাম ভালোবাসা। আর যারা আমার YouTube channel Kaniz Fatema blog and cook থেকে দেখছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।